Ingeet Sanskritik Chokro আয়োজনায় আজকে রবীন্দ্র নজরুল সন্ধ্যায় শ্রুতি নাটক আগুনের পাখি, রচনা জয়ন্ত পাল, নির্দেশনা সজল দাশগুপ্ত, আবহ সঙ্গীতে দেবজিৎ রায় ও বগল চক্রবর্তী, অভিনয়ে মুজাফফর আহমেদ, দেবজিৎ রায়, নজরুল ইসলাম, চন্দন চক্রবর্তী, দারোগা সজল দাশগুপ্ত, বিচারক সুখেন আচার্য্য, প্রমীলা ও দোলন জয়শ্রী চক্রবর্তী। নাটক আগুনের পাখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো মুজাফফর সাহেব,
হুম।
সব কথা কি দরজার বাইরেই হবে?
আরে আমারই ভুল হয়েছে, আসুন ভেতরে আসুন, বসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যতদূর শুনেছি আপনার তো এখন থাকার কথা বার্মায়, যুদ্ধক্ষেত্রে।
আপনার অনুমান ঠিক, কিন্তু বেঙ্গলি রেজিমেন্ট ভেঙে দেওয়া হলো, বাস আমার ছুটি, গোলামি খতম।
বেশ করেছেন, ওসব আপনাকে মানায় না কাজী সাহেব। আপনার অস্ত্র বন্দুক নয়, কলম।
তাই ভাবছি এবার ওসি ছেড়ে পাকাপাকি ভাবে মসি চালাবো।
তা কাজী সাহেব, আপনি হঠাৎ ফৌজে গেলেন কেন?
আর সকলের মতন আপনিও এই কথাটা শুধালেন। সবাই ভাবছিল নজরুল ম্যাট্রিকুলেশন পরীক্ষায় জলপানি পাবে। আরে বাবা, কাজী পরিবারের ছেলে বলে কথা। কথায় বলে কাজী পরিবারের বিড়ালটাও তিনটে পাঁচ দেয়। আমি বেয়াকুব কেন যে ফৌজি হতে গেলাম? ওই যে রবি ঠাকুর বলেছিলেন, শীর্ণ শান্ত সাধু তব পুত্রদের ধরে দাও সবে গৃহ ছাড়া লক্ষ্মী ছাড়া করে। 7 কোটি সন্তানের হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করণী।
নজরুল,
এই ভেতো বাঙালির অপবাদ ঘুচিয়ে লক্ষ্মী ছাড়া হব বলে ফৌজে গিয়েছিলাম। যুদ্ধবিদ্যা শিখব, দেশের শৃঙ্খল শিখতে হবে, সৈনিক চাই। মামা বলে ডাকলেই কি হবে? লুটেরা ব্রিটিশ বোঝে অস্ত্রের ভাষা, ওদের ঘরে বসেই তৈরি করব ওদের মৃত্যুবাণ। তাই তো সৈনিক হয়েছিলাম। আচ্ছা, तलवार से खेले के होरी, जमा हो गए दुनिया का सिपाही, डालो की डंगा बदन लगी तोपों की पिचकारी, गोला बारूद का रंग बानी है, लगी है लगी है भारी लड़ाई।
আমার বঙ্গীয় মুসলিম সাহিত্য পত্রিকায় আপনার কবিতা যখন আমি ছাপি তখন তো আপনাকে চিনি না। আমি মনে মনে আপনার একটা রূপ কল্পনা করে নিয়েছিলাম, আর চাক্ষুষ দেখছি একেবারে পেয়ে যাচ্ছে।
জানেন তো, কবিগুরু আমাকে পাগল বলেন।
তা এখানে এলেন কিভাবে? মানে বলছি চিনলেন কি করে?
আর শৈলজা, শৈলজানন্দ মুখুজ্জে আমার বন্ধু।
শৈলজানন্দ মুখার্জি আপনার বন্ধু?
হ্যাঁ, ওই তো ঠিকানা দিল আপনার।
তা এখন এলেন কোথা থেকে?
সে কাণ্ড দাদা, বার্মা থেকে ফিরে রামকান্ত স্ট্রিটে শৈলজার বোর্ডিং হাউসে উঠলুম। 3-4 দিন থাকাও গেল মৌজে। হায় আল্লাহ, বোর্ডিং হাউসের চাকর বাবাজি অবগত হলেন আমি নেড়ে, মানে মুসলমান। বাস যাবো কোথায়? তে কোনো না দিয়ে সেই বাবাজির জাত মারার দায়ে আমি সোপর্দ হলুম। লোটা কম্বল নিয়ে পুনশ্চ ভবঘুরে। জাতের নামে বজ্জাতি, বুঝলে না?
তাহলে তো আপনার একটা থাকার ব্যবস্থা করতে হচ্ছে। আপনি বসুন, আমি ব্যবস্থা করে আসছি।
আহা, অত ব্যস্ত হবেন না। পেটে দুটো দানা পানি আর মাথা গুজবার এক ছিলকে ছাদ হলেই হবে। আরে দাদা, ঘিয়ে দুধে তো মানুষ হয়নি। লেটোর দলে গান গাইতুম, গাছতলায় রাত জাগবার অভ্যাস আছে, রুটি দোকানও ফালতুর কাজ করেছি, আর মিলিটারি ব্যারাকের কড়া জীবনও কাটিয়েছি। আমার খুনগুচিতে অসুবিধা নেই।
কিন্তু লেখা চাই, লিখতে হবে, অনেক অনেক লেখা। আর এখন উর্দি পরা সৈনিকের বন্ধনের জীবন নয়।
জানেন তো, আমি আবার পুরোপুরি রাজনীতি জগতের মানুষ। আমাদের লড়াই শ্রেণী সংগ্রামের লড়াই।
শ্রেণী সংগ্রাম? আমিও শ্রেণী সংগ্রামের স্বপ্ন দেখি আহমেদ সাহেব। আমি স্বপ্ন দেখি আমার দেশের মানুষেরাও ইতিহাস গড়বে একদিন। হাতুড়ি আর গাইতি ধরা হাতে সব সেরা কারিগর হয়ে গড়ে তুলবে এক নতুন মুক্ত দুনিয়া। আহমেদ সাহেব, আহমেদ সাহেব, আহমেদ সাহেব, ঘুম ভাঙলো?
এ কি কাজী সাহেব, এত ভোরে? আসুন আসুন, ভেতরে আসুন।
কাল সারা রাত ঘুমোইনি, মানে ঘুমোতে পারিনি।
সে কি, কেন?
আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। এই নিন।
এ কি পেন্সিলে লিখেছ যে?
বারবার দোয়াতে কলম ডোবাতে গেলে লেখার তোড় আটকে যেত, তাই পেন্সিলে লিখলাম। বিশ্বাস করুন, আমি লিখিনি, কে যেন আমাকে দিয়ে জোর করে লিখিয়ে নিল।
বলবীর বল উন্নত মম শির, শিরনিহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি আমি চিরবিস্ময় এই বিশ্ববিধাত্রী। এ তুমি কি লিখেছ নজরুল? আমাদের এই 3/86 তালতলা লেনের বাড়িতে আজ এক ইতিহাস তৈরি হলো। তোমার এই সৃষ্টি অমর হয়ে থাকবে নজরুল, অমর হয়ে থাকবে।
বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান।
খুলছি খুলছি। এ কি আপনারা? দারোগা মশাই,
কাজী নজরুল ইসলাম কোথায়?
তার ঠিকানা আমার কাছে চাইছেন কেন?
যেহেতু তিনি আপনার বন্ধু এবং তিনি আপনার এই মেসেই থাকে।
হ্যাঁ, কাজী নজরুল ইসলাম আমার বন্ধু, শুধু আমার নয়, শোষিত বঞ্চিত সর্বহারা পরাধীন ভারতবর্ষের প্রতিটি সংগ্রামী মানুষেরই বন্ধু।
ও, সেই আপনার ভাষণ হামেদ সাহেব, আসল কথাটা বলুন, কাজী নজরুল ইসলাম এখন কোথায়?
তিনি এখন এখানে নেই, সম্ভবত কলকাতার বাইরে।
তিনি তাহলে এখন কোথায়? ও, পালিয়েছে। পালাবে কোথায়? আমরা তাকে খুঁজে বার করবই।
নজরুলের সঙ্গে দেখা হলে আপনার কথাটা জানিয়ে দেবো।
থাকুন, এসব রসিকতা আমি পছন্দ করি না। কাজী নজরুল ইসলাম এসব কি আজে বাজে কথা লিখছেন?
নজরুলের সঙ্গে দেখা হলে জেনে নেবেন।
জানতে আমাদের বাকি নেই, আমরা ঘোড়ার ঘাস কাটি না।
সত্যি?
কিন্তু রাজদ্রোহ মশাই। তা জনাব, এই দেখুন অর্ডার, 26শে সেপ্টেম্বর 1922-এর ধূমকেতুর সব সংখ্যা আমরা বাজেয়াপ্ত করলাম, সব পত্রিকা আমরা নিয়ে যাচ্ছি। এই ধরুন সার্চ লিস্ট। আসছেন যে?
আপনাদের মহামান্য ব্রিটিশ রাজপুরুষেরা সামান্য একটা পত্রিকাকে এত ভয় পায়। ধূমকেতু বাজেয়াপ্ত করছেন, কিন্তু নজরুলের কণ্ঠরোধ করতে পারবেন কি? জোর করে কণ্ঠরোধ করা যায় না। জ্বলন্ত অগ্নিশিখার আরেক নাম নজরুল, কাজী নজরুল ইসলাম।
আমার ওপর অভিযোগ, আমি রাজোদ্ধারে অভিযুক্ত। বিচারক জানেন আমি যা বলেছি, যা লিখেছি তা ভগবানের চোখে অন্যায় নয়, ন্যায়ের এজলাসে মিথ্যে নয়। কিন্তু সে হয়তো শাস্তি দেবে, কেননা সে সত্যের নয়, সে রাজা, সে ন্যায়ের নয়, সে আইনের, সে স্বাধীন নয়, সে রাজভৃত্য। আমার ভয় নাই, দুঃখ নাই, আমি অমৃতস্য পুত্রা, আমি জানি।
Order, order. আমি চিফ প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট সমস্ত নথিপত্র পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করিয়া এবং উভয় পক্ষে বক্তব্য শুনিয়া ভারতীয় দণ্ডবিধি 124 ধারা অনুসারে কাজী নজরুল ইসলামকে 1 বছরের জন্যে সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করিলাম।
দোলন, দোলন, তুমি কোথায় দোলন?
কেন? এই তো আমি রান্নাঘরে ছিলাম, তোমার পছন্দ মতো একটা পদ রান্না করেছি। এ কি, তোমার মুখ এত ম্লান কেন? কি হয়েছে কবি?
ব্রাহ্মণরা এত হিন্দু তা তো জানতাম না দোলন।
কি হলো? কেউ তোমায় কিছু বলেছে?
যখন নজরুল ইসলাম হিন্দুর মেয়ে প্রমীলাকে বিয়ে করেছে, এই অপরাধে জানো দোলন, প্রবাসীতে আমার লেখা ছাপা বন্ধ।
সে কি? তাহলে
দরিদ্রতার কষাঘাত সইতে হবে, তাই তো কুছ পরোয়া নেই।
আমার কষ্ট হচ্ছে তোমার জন্য। ওরা আমাদের শান্তিতে থাকতে দেবে না। সারা জীবন আমার জন্য তুমি শুধু অশান্তিই পাবে।
ও কথা বলো না দোলন, ও কথা বলো না। তুমি তো বিজয়িনী, তুমি আমার প্রমীলা, তুমি আমার দোলন, তুমি আমার আশালতা, তুমি আমার দুঃখের দিনের রানী। নাই বা ছাপুক প্রবাসী আমার কবিতা, শনিবার টিভিতে উঠুক পরিহাসের তুফান, তবু তবু তুমি আমায় ভালোবাসো, তাই তো আমি কবি।
না না গো, এত বড় আসন তুমি আমায় দিও না। আমি শুধু তোমার দোলন হয়েই থাকবো।
দোলন, দোলন, আমার মুখের দিকে তাকাও, একবার তাকাও।
বলো।
না, তুমি তো শুধু দোলন নও, তুমি প্রমীলা, তুমি আমার অনুপ্রেরণা, তুমি আমার জীবন দর্শন।
কবি।
নিন্দুকেরা মাথা ঘামাক, আমি জবর না কাফের। আমাদের ঘরে আমরা রচনা করব সমন্বয়ের পূজা বেদী। কোনো মৌলবী মোল্লা, কোনো ব্রাহ্মণ পুরোহিতের সাধ্য নেই তোমার নামে, আমার নামে, আমাদের মায়ের নামে, আমাদের ভালোবাসার নামে কলঙ্ক রটায়। ইতিহাস সাক্ষ্য দেবে, ভাবিকাল সাক্ষ্য দেবে, প্রমীলা নজরুল ইসলাম এক ইতিহাস তৈরি করেছিলেন। দোলন,
বলো কবি।
দোলন, তোমার ধর্ম তোমারই ধর্ম, আমার ধর্ম আমারই ধর্ম, কিন্তু জাতিতে আমরা এক, মানুষ জাতি।
ঠিক বলেছ কবি, তুমি একেবারে ঠিক বলেছ। আমরা এক জাতি, মানুষ জাতি, সবার উপরে মানুষই যে সত্য। বুঝবে এ পোড়া দেশের মানুষ একদিন ঠিক বুঝবে। তুমি লেখো কবি, তুমি লেখো। তুমি না বলেছ মোর এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর এক হাতের রণতুর্য, দেশের জন্য বাজাও রণতুর্য। বাঁশরির সুর থাক গোপনে শুধুই আমার জন্য।
দোলন, আমার দোলন, আমার প্রিয় রানী।
এভাবেই চিরদিন তুমি আমায় তোমার বুকের মধ্যে রেখো কবি। আমি আর কিচ্ছু চাই না।
আরে সাম্যবাদী কবি নজরুল, কেমন আছো?
আমাকে তো সবাই বিদ্রোহী কবি বলে সম্বোধন করে আহমেদ সাহেব।
সে যে যাই বলুক নজরুল, তুমি আমার কাছে সাম্যবাদী কবি।
শরীর কিন্তু একদম ভেঙে গেছে আপনার।
শরীর আর দোষ কি নজরুল, তবে তুমি যথার্থই বন্ধুত্বের মর্যাদা রেখেছ। আমি জেলে থাকাকালীন আমার পরিবারের পাশে তুমি বন্ধুর মতন ছিলে।
আপনি আমাকে যে স্নেহ দিয়েছেন, যে অনুপ্রেরণা দিয়েছেন আহমেদ সাহেব, তার কাছে কিছুই নয়।
চারিদিকের অবস্থা দেখেছো নজরুল? একটা অস্থিরতা দেখা দিয়েছে। চারিদিকে শুধু দাঙ্গা, ভাতৃদাঙ্গা, যুদ্ধ, সাম্রাজ্যবাদ, খুন, জখম, অগ্নিদাহ, রক্তের প্লাবন।
অসহ্য হয়ে উঠেছে। এই ঘন তমসা কবে দূর হবে বলতে পারেন আহমেদ সাহেব?
গণজাগরণী অন্ধকার দূর করতে পারে নজরুল, গণজাগরণী একমাত্র এই অন্ধকার দূর করতে পারে।
দোলন, দোলন,
এ কি, তোমাকে এত অস্থির দেখাচ্ছে কেন কবি?
দোলন, মানুষকে সব পশু হয়ে গেল। ও কি ধর্মান্ধতা! মানুষ মানুষকে খুন করছে, এক ভাইয়ের রক্ত দেখে আরেক ভাইয়ের উল্লাস। দাঙ্গা দাঙ্গা, চতুর্দিকে শুধু দাঙ্গা আর দাঙ্গা।
দুর্ভাগ্য কি জানো, গেটের কাছ থেকে তোমার নেম প্লেটটা খুলে রাখতে হলো, পাছে কট্টর দেশপ্রেমিকরা দেখতে পায়।
জানো দোলন, প্রগতিশীল সাম্যবাদী নেতা সৌমেন্দ্রনাথ ঠাকুর ঠাকুর বাড়িতে পাড়ার গরিব মুসলমানদের আশ্রয় দিয়েছিলেন। এই অপরাধে উগ্র হিন্দু জাতীয়বাদীরা ঠাকুর বাড়িও আক্রমণ করলো। তুমি ভাবতে পারছো দোলন, তুমি ভাবতে পারছো কবিগুরুর বাড়িও অসহ্য।
তুমি শান্ত হও কবি, এত ভেঙে পড়ো না।
না, ভেঙে আমি পড়ব না। এই তো সময় অসুন্দরকে, কুৎসিতকে আঘাত আনতে হবে। আমি জানি এই হত্যালীলা, এই তাণ্ডব শেষ কথা নয়। বন্ধুগণ, আপনারা যে সওগাত আমার হাতে তুলে দিলেন, আমি তা মাথায় তুলে নিলুম। কেউ বলেন আমার বাণী জবন, কেউ বলেন কাফের। আমি বলি ও দুটোর কিছুই নয়। আমি শুধুমাত্র হিন্দু মুসলমানকে এক জায়গায় করতে চেয়েছি। বন্ধুগণ, কণ্ঠে তুলে নিও সাথী আমার রক্ত দিয়ে লেখা তিমির বিনাশী গান। হুঁশিয়ার কান্ডারি হুঁশিয়ার। আমাদের শ্রুতি নাটক আমরা এখানে শেষ করলাম।